রবিবার আই.জি.এম হাসপাতালে রাজ্যভিত্তিক পালস পোলিওর শুভ সূচনা করেন স্বাস্থ্য দপ্তরের সচিব কিরণ গিত্তে। তিনি প্রদীপ প্রজ্বলন করে এর শুভ সূচনা করেন। এবছর তিন লক্ষ সাতচল্লিশ হাজার দুইশো বিরাশি জন শিশুকে এই পালস পোলিও হলেও খাওয়ানোর লক্ষ্যমাত্রা নেওয়া হয়েছে। রাজ্যে তিন হাজার চারশো তিয়াত্তরটি বুথে চলছে পালস পোলিও খাওয়ানোর আয়োজন। এর দায়িত্বে রয়েছে স্বাস্থ্যকর্মীরা।
যে রাজ্যে আমাদের এই আজকে টু থাউজেন্ড টু ফোরের যে টার্গেট আমাদের দেওয়া হলো গভর্নমেন্ট অফ ইন্ডিয়া থেকে তিন লাখ সাতচল্লিশ হাজার দুইশো বিরাশি আমাদের টার্গেট, বাচ্চার টার্গেট। এবং আমাদের এখানে বুথ সংখ্যা হলো তিন হাজার চারশো তিয়াত্তর। এই তিন হাজার চারশো তিয়াত্তর বুথ সংখ্যাতে সবখানে পালস পোলিও খাওয়ানো হয়েছে। তো ওইখানে আমাদের ভ্যাকসিনেটর যারা দিবেন তাদের সংখ্যা হলো তেরো হাজার আটশো বিরানব্বই, আর আমাদের সুপারভাইজার সংখ্যা হলো ছয়শো পঁচানব্বই। তো সবাইকে আমি অনুরোধ করব তারা যাতে এই বুথগুলোতে যান, সকাল সকাল সবাই ওইখান থেকে পোলিও খাওয়াবেন আপনাদের বাচ্চাদেরকে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.